নিশার বিয়ের বিভিন্ন অনুষ্ঠান শুরু হয় আর সবাই মিলে তার বিয়েতে ভীষণ পরিমাণে আনন্দ করে। মেহেন্দি থেকে গায়ে হলুদের অনুষ্ঠান এবং সর্বশেষে বিয়ের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়। আর পরের দিন থাকে নিশা এবং রাহুলের রিসেপশন পার্টি। নিশা, আমি আর তোর বাবা কিন্তু খুব বিপদে পড়েছি। এখন তো তোর বিয়ে হয়ে গেছে, এবার আমাদের হয়ে রুমালি রুটিকে বানিয়ে দেবে বলতো? আজকে রুমালি রুটির দোকান খুলতে হয়েছে, কারণ তুই তো জানিস একদিন যদি আমরা দোকান না খুলি তাহলে আমাদের অনেক লোকসান হয়ে যায়। হ্যাঁ আমি জানি মা, কিন্তু আমি কি করব বলো? আর তোমরা দুজনে আমার রিসেপশন পার্টিতে আসোনি বলে আমার শাশুড়ি মা খুব রাগ করেছে, আর আমি তো বলতেই পারছি না যে তোমরা দুজনে রুমালি রুটি বিক্রি করছো। আমি জানি তোকে অনেক সমস্যায় পড়তে হচ্ছে, কিন্তু আমি কি করব বল? কিন্তু আমরা দুজনে ভালো করে রুমালি রুটি বানাতেও পারছি না। একমাত্র তুই তো ভালো করে রুমালি রুটি বানাতে পারিস। আর তুই বিয়ের আগে যে কটা রুমালি রুটি বানিয়েছিলি সব কটা শেষ হয়ে গেছে। তানিয়া দেবীর এমন কথা শুনে নিশা খুবই দুশ্চিন্তায় পড়ে। তাই সে কিভাবে তার বাবা মাকে সাহায্য করবে বুঝে উঠতে পারে না। এমন সময় তার শাশুড়ি মা রেখা দেবী তার কাছে আসে। মা, এই দেখুন, একটা ছোট্ট বাচ্চা আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল আর আমার দামি বেনারসি শাড়িতে কোল্ড ড্রিঙ্কস ফেলে দিয়েছে। শাড়িটা একেবারে নষ্ট হয়ে গেছে। আমাকে এক্ষুনি কিন্তু শাড়িটা চেঞ্জ করে আসতে হবে। যাও, তুমি দুই তলার ঘরে গিয়ে শাড়ি চেঞ্জ করে এসো, কারণ শাড়িটা সত্যি বাজে দেখতে লাগছে। এই কথা শুনে নিশা আর এক মুহূর্ত দেরি করে না। সে শাড়ি পরিবর্তন করতে যাওয়ার নাম করে লুকিয়ে লুকিয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে নতুন বৌমা লাল বেনারসি শাড়ি পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুমালি রুটি বানাতে শুরু করে দেয়। আর এভাবেই সে তার বাবা মায়ের দোকানে খুব সুন্দর সুন্দর রুমালি রুটি বানায়। দেখতে দেখতে তার যখন তিরিশটা রুমালি রুটি বানানো হয়ে যায়, তখন সে দেখে যে শাশুড়ি মা তাকে বারবার ফোন করছে। কি ব্যাপার বৌমা, তুমি এক ঘন্টা আগে শাড়ি চেঞ্জ করতে দুই তলায় গেছো আর এখনো তোমার শাড়ি চেঞ্জ করা হলো না? তাড়াতাড়ি নিচে নেমে এসো, আমার সব আত্মীয় স্বজন তোমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ মা, এই তো এখনই আসছি। আসলে আমি আমার লাল রঙের শাড়িটা খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু দেরি হয়ে গেল। এই বলে নিশা কোনো রকমে ফোন রেখে দেয়। আর বাবা মায়ের দোকানে গরম গরম রুমালি রুটি বানানো হয়ে গেলে সে লুকিয়ে লুকিয়ে আবার শ্বশুর বাড়িতে ফিরে যায়। আর সে কোনো মতে ঘরে গিয়ে একটা অন্য শাড়ি পরে নিচে নেমে যায়। কিন্তু সেদিন তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই এই ব্যাপারে কিছু জানতে পারে না। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর রেখা দেবী নতুন বৌমার কাছে এসে বলে, বৌমা, আজকে তোমার প্রথম রান্নার অনুষ্ঠান, তাই তুমি খুব সুন্দর করে সেজে গুজে তৈরি হয়ে নাও, তারপর রান্নাঘরে চলে আসবে, কেমন?
ঠিক আছে মা, আমি এখনই আসছি। এই বলে নতুন বৌমা খুব সুন্দর করে সেজে গুজে রান্নাঘরে তার প্রথম রান্নার অনুষ্ঠান পালন করার জন্য চলে যায়। আর শাশুড়ি মায়ের রান্নাঘরে কোথায় কি আছে সবকিছু দেখতে থাকে, কারণ আজকে সে নতুন বৌমাকে গরম গরম রুটি, ডাল এবং পাঁঠার মাংসের ঝোল রান্না করতে বলে, কারণ বহুদিন ধরে তারা নতুন বৌমার হাতে রান্না খাবে বলে উদ্গ্রীব হয়ে আছে। বৌমা, তুমি কিন্তু খুব সুন্দর করে রান্না করবে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ডাকবে, কেমন? আমি বাইরে যাচ্ছি। এই বলে রেখা দেবী রান্নাঘরের বাইরে চলে যায়। আর নতুন বৌমা যখন রান্নাবান্না শুরু করে তখন তার হাতে ভীষণ ব্যথা করে, কারণ এতদিন ধরে বাবা মায়ের দোকানে রুমালি রুটি তৈরি করে তার হাতের অবস্থা পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়। তাই আজকে তার কিছুতেই রান্নাবান্না করতে ইচ্ছা করে না। তবে আগের দিন রাত্রিবেলা সে তার বাবা মায়ের দোকান থেকে অনেকগুলো রুমালি রুটি নিয়ে আসে। তাই এমন সময় নিশার মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে। কালকে বাবা মায়ের দোকান থেকে গরম গরম রুমালি রুটি নিয়ে এসেছিলাম, তাই আমি বেঁচে গেছি। আজকে আমাকে আর বেশি রান্না বান্না করতে হবে না, আর আমার এখন একদম রুটি বেলতে আর সেঁকতে ইচ্ছে করছে না। কালকে রাত্রিবেলা নিশা রুমালি রুটিগুলো ফ্রিজের মধ্যে এমন জায়গায় লুকিয়ে রাখে যাতে কারো চোখ না পড়ে। তাই সে তখনই ফ্রিজ থেকে সেই রুটিগুলো বের করে মাইক্রো ওভেনে গরম করে আর গরম গরম পাঁঠার মাংস রান্না করে নেয়। এভাবেই তার রান্না হয়ে যাওয়ার পর সে তার শ্বশুরবাড়ির লোকেদের সামনে রুমালি রুটি এবং পাঁঠার মাংস পরিবেশন করে, আর যা দেখে তার পরিবার একেবারে অবাক হয়। বৌমা, এই রুমালি রুটিগুলো তুমি বানিয়েছো? আমি তো তোমাকে সাধারণ রুটি বানাতে বলেছিলাম, কিন্তু তুমি এত সুন্দর রুমালি রুটি বানাতে পারো আমার তো জানাই ছিল না। আসলে মা, আজকে আমি প্রথম শ্বশুরবাড়িতে রান্নাবান্না করছি তো, তাই ভাবলাম শুধু সাধারণ রুটি করে কি লাভ, একটু ভালো করে রুমালি রুটি বানালাম। আর বাপের বাড়িতে আমার মা আমাকে সব ধরনের রুটি বানানোই শিখিয়েছে। এমন কথা শুনে শাশুড়ি মা খুবই খুশি হয়। তাই সবাই মিলে স্বাদ করে পাতলা পাতলা রুমালি রুটি খেয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন নতুন বৌমা সন্ধ্যা হলেই মিথ্যা কথা বলে বাপের বাড়িতে চলে যায়, আর বাপের বাড়িতে গিয়ে বাবা মায়ের দোকানে গরম গরম রুমালি রুটি বানিয়ে চলে আসে। এমনই একদিন রাত্রিবেলা বাপের বাড়ি থেকে ফেরার পর, মা আজকে ভাত আর চিকেন কষা করতে বলেছে, কিন্তু আমার বাপের বাড়ি থেকে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেল। এখন কি করব কি জানি। যাই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিই আর একদিকে মাংস কষা রান্না করে নিই। এই বলে নিশা তাড়াতাড়ি করে ভাত এবং চিকেন কষা রান্না করে ফেলে। তার রান্না বান্না হয়ে গেলে সে যখন সবাইকে খাবার পরিবেশন করে এমন সময়, এ কি বৌমা, তোমার হাতে এরকম ময়দা লেগে আছে কেন? তুমি তো আজকে ভাত আর চিকেন কষা রান্না করেছো, রুটি তো করনি, তাহলে এত বেশি বেশি ময়দা লাগলো কি করে তোমার হাতে?
এমন কথা শুনে নতুন বৌমা ভয় পেয়ে যায় আর সে হাতের দিকে তাকিয়ে দেখে সত্যিই তার হাতে রুমালি রুটি তৈরি করার ফলে অনেক ময়দা লেগে আছে। কিন্তু সে তার শাশুড়ি মাকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আর এমন সময় শাশুড়ি মা তার উপর সন্দেহ করতে শুরু করে। না মা, আসলে ভাত রান্না করতে যাওয়ার আগে ভাবছিলাম আপনাদের জন্য গরম গরম রুমালি রুটি বানাবো, তাই জন্য ময়দা মেখেছিলাম। কিন্তু তারপর আপনারা খাবার খাওয়ার জন্য এত তাড়াহুড়ো করছিলেন, তাই আমি আর রুটি বানাতে পারলাম না। তাড়াতাড়ি করে ভাত রান্না করে ফেলেছি, সেই জন্যই আমার হাতে ময়দা লেগে আছে। যেদিন থেকে তুমি এই বাড়িতে বিয়ে করে এসেছো সেদিন থেকে তুমি এরকম রুমালি রুটি পাগল হয়ে গেছো কেন? আমার কিন্তু ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না। তোমাকে আর রুমালি রুটি বানাতে হবে না। আর রুমালি রুটি যেহেতু বেশি ময়দা দিয়ে তৈরি হয়, তাই আমাদের শরীরের পক্ষে রোজ কিন্তু এরকম রুটি খাওয়া ভালো নয়। তাই কখনো আর রুমালি রুটি তৈরি করার চেষ্টা করবে না তুমি। এই বলে শাশুড়ি মা ঘরে চলে যায়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন নিশার শ্বশুরবাড়িতে অনেক আত্মীয় স্বজন এসে উপস্থিত হয়, যার ফলে নিশা সবাইকে রান্না বান্না করে খাওয়ায়। আর এমন সময় নিশার মা তাকে ফোন করে। কি ব্যাপার নিশা, সেই কখন থেকে আমি আর তোর বাবা দোকান খুলে বসে আছি, কাস্টমাররা আসছে, কিন্তু তুই এখনো দোকানে আসলি না কেন? তুই না আসলে রুটি তো তৈরি হচ্ছে না রে মা। আজকে আমি যেতে পারবো না মা, কারণ আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, আর এর মধ্যে যদি আমি বেরোতে যাই তাহলে আমার শাশুড়ি মা খুব রেগে যাবে। আর শাশুড়ি মা যদি সত্যি কথা জেনে যায় তাহলে কিন্তু আমাকে আর সংসার করতে হবে না। এবার আমি আর তোর বুড়ো বাবা কি করব বলতো? এখন তো সব কাস্টমারদের মুখের উপর দোকান বন্ধ করে দিতে পারি না। আমি যখন রুমালি রুটি তৈরি করি তখন তুমি শিখে নাও না কেন বলো তো? সবসময় আমার ভরসায় বসে থাকলে হয়? রাহুল কিংবা ওর পরিবার জানে না যে আমরা এরকম রুমালি রুটির দোকান চালাই, কারণ এটা জানলে ও কখনো আমাকে বিয়ে করতো না। সেই জন্যই আমি এই সত্য ঘটনা সবার সামনে আসতে দেব না। এই বলে নিশা ফোন রেখে দেয়। কিন্তু তানিয়া দেবী কিছুতেই আজকে দোকান বন্ধ করতে চায় না, তাই সে যাই হোক করে রুমালি রুটি বিক্রি করার চেষ্টা করে। এমন সময় তারা দুজনে খুব ভালো একটা বুদ্ধি খাটায়। তারা দুজনে বেশি বেশি ময়দা নিয়ে নিশা শ্বশুরবাড়িতে গিয়ে উপস্থিত হয়, আর যা দেখে নিশা খুবই ঘাবড়ে যায়। কি ব্যাপার দিদি, আপনারা আজকে হঠাৎ করে এখানে চলে এলেন যে? আর বলবেন না দিদি, ওর বাবার বহুদিন ধরে মেয়ের হাতের গরম গরম রুমালি রুটি খেতে ইচ্ছা করছিল, তাই জন্য আজকে আমরা দুজনে মিলে ময়দা কিনে আপনাদের বাড়িতে চলে এসেছি। নিশা একটু ভালো করে রুমালি রুটি বানিয়ে দে তো মা, আমরা একটু আরাম করে রুমালি রুটি খাই, কারণ অনেকদিন তোর হাতে রান্না বান্না খাইনি। এমন কথা শুনে রেখা দেবী একটু বিরক্ত বোধ করে, কিন্তু তাতে তানিয়া দেবীর কিছু যায় আসে না। সে তখনই তার মেয়েকে নিয়ে রান্নাঘরে চলে যায় আর নিশাকে রুমালি রুটি তৈরি করার জন্য বাধ্য করে। নিশারও কিছু করার থাকে না, সে ভালো করে ময়দা মেখে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে উড়িয়ে উড়িয়ে রুমালি রুটি তৈরি করতে শুরু করে। আর এভাবে রুমালি রুটি তৈরি করতে করতে নিশা বলে, তোমার লজ্জা করে না বলো মা, তুমি ময়দা নিয়ে আমার শ্বশুর বাড়িতে উঠে এসেছো? আমি এখন ভালো করে বুঝতে পারছি যে তোমাদের কাছে টাকা অর্জন করাটাই বেশি দরকার, আমার সম্মান নিয়ে তোমাদের কিছু যায় আসে না।
মোটেই ভুলভাল কথা বলবি না। তুই বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে করে চলে এসেছিস, আর একবারও ভেবেছিস যে আমরা কি করে দিন কাটাবো? ওই রুমালি রুটি আর তরকারির দোকানই তো আমাদের ভরসা, তাই তোকে কিন্তু এখন সাহায্য করতেই হবে। এমন কথা শুনে নিশা চুপ করে থাকে। আর এভাবেই দেখতে দেখতে যখন রুমালি রুটি তৈরি করা হয়ে যায় তখন নিশা দেবী বেশিরভাগ রুমালি রুটি ব্যাগের মধ্যে ভরে নেয়। আর সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করার পর তাড়াতাড়ি করে নিশার বাবা মা সেখান থেকে দোকানে চলে যায়। আর তারা দুজনে মিলে সেই গরম গরম রুটি কাস্টমারদের বিক্রি করতে শুরু করে। তবে সেদিনের পর থেকে রেখা দেবী কিছুতেই নিশার সঙ্গে কথা বলতে চায় না, কারণ তার নিশার বাবা মায়ের এরকম ব্যবহার একদমই পছন্দ হয়নি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন নিশা আবার মিথ্যা কথা বলে বাপের বাড়িতে গিয়ে রুমালি রুটি তৈরি করতে শুরু করে। রাহুল, তোকে কবে থেকে বলছি আমাকে একটু শপিং এ নিয়ে চল, কিন্তু তুই তো আমার কথা শুনিস না। তোর বউ প্রত্যেকদিন সন্ধ্যাবেলা হলে বাপের বাড়িতে চলে যায়, ওর নাকি বাবা মায়ের শরীর খারাপ, তাই ওকে যেতেই হবে। তাই আজকে কিন্তু তুই আমাকে শপিং করতে নিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে চলো।
এই বলে রাহুল তার মাকে নিয়ে শহরের বড় বাজারে শপিং করতে চলে যায়। আর সেই বড় বাজারেই নিশা তার বাবা মায়ের সঙ্গে রুমালি রুটি বিক্রি করে। আর এমন সময় রাহুল যখন তার মায়ের সঙ্গে শপিং করে বাড়িতে ফিরবে তখন,
মা, আমাদের তো শপিং হয়ে গেল, চলো আমরা সামনের দোকান থেকে গিয়ে কিছু খেয়ে নিই। আর আমাদের খাওয়া হয়ে গেলে নিশার জন্য কিছু খাবার রাত্রেবেলার জন্য নিয়ে যাব।
রাহুল এবং তার মা যখন সামনের দোকান থেকে খাবার খেতে যায় তখন তাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ তারা দেখে যে রাস্তার ধারে একটা ছোট্ট দোকানে দাঁড়িয়ে নিশা তার বাবা মায়ের সঙ্গে গরম গরম রুমালি রুটি তৈরি করছে, আর তানিয়া দেবী এবং তার স্বামী সেই রুটি বিক্রি করছে। এরকম দৃশ্য দেখে রাহুল এবং তার মা নিজের চোখে বিশ্বাস করতে পারে না। বৌমা, এই নাকি তোমার বাবা মায়ের শরীর খারাপ, আর তুমি প্রত্যেকদিন আমাকে মিথ্যা কথা বলে বলে এরকম রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুমালি রুটি তৈরি করতে আসো। তাই আমি ভাবি যে তোমাদের এত রুমালি রুটির প্রতি প্রেম কেন? ছি, আমি ভাবতে পর্যন্ত পারছি না তুমি আমার ছেলেকে ফাঁসিয়ে মিথ্যা কথা বলে বিয়ে করেছো।
নিশা, তুমি তো আমাকে বলেছিলে তোমার বাবা মায়ের নাকি ফুড প্রাইসিং এর ব্যবসা, এই তোমাদের ফুড প্রাইসিং? তুমি এত বড় মিথ্যাবাদী মহিলা আমি তো জানতাম না। এই জন্যই তোমার হাতে প্রত্যেকদিন বেশি বেশি করে ময়দা লেগে থাকতো, তাই তো? কেননা তুমি তো সারাদিন ময়দার মধ্যেই বসে থাকো। রুমালি রুটি তৈরি করে আমার বাড়ির বউ হওয়ার শখ, তাই না?
এই বলে রাহুল এবং তার মা সবার সামনে তাদেরকে অপমান করে চলে যায়। আর নিশার ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাই সে তখনই শ্বশুরবাড়িতে ফিরে গিয়ে তার শাশুড়ি মেয়ে এবং স্বামীর কাছে ক্ষমা চাইতে শুরু করে। কিন্তু কিছুতেই তারা নিশাকে ক্ষমা করতে চায় না। আমাকে দয়া করে ক্ষমা করে দিন, আপনাদেরকে মিথ্যা কথা বলা আমার সত্যিই উচিত হয়নি, কিন্তু বিশ্বাস করুন বিয়ের পর আমি দোকানে গিয়ে এরকম রুমালি রুটি বানাতে চাইনি। আমাকে আমার বাবা মা প্রত্যেকদিন জোর করে ইমোশনাল ব্ল্যাকমেল করে ডেকে নিয়ে যায়, তাই আমি যেতে বাধ্য হয়েছি, কিন্তু আমি এই কাজ আর কখনো করব না।
নিশার কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মা তাকে ক্ষমা করে দেয়। তবে সেদিনের পর থেকে তারা কখনো নিশাকে বাইরে বেরিয়ে রুমালি রুটি তৈরি করতে দেয় না। আর নিশার বাবা মাও এখন তাকে ডাকার সাহস পায় না, যার ফলে ধীরে ধীরে তানিয়া দেবী নিজে নিজে রুমালি রুটি বানানো শিখে নেয়। আর এখন নিশার বাবা মা দুজনেই রুমালি রুটি বানিয়ে বিক্রি করতে থাকে। অন্যদিকে নিশা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে হাসি খুশি সংসার করে। সোনালি এবং রূপালী দুই বোন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। তারা তাদের বাবা এবং মায়ের সঙ্গে বাস করত। তাদের পরিবার মধ্যবিত্ত হলেও সোনালি এবং রূপালী দুই বোন স্বভাবে বড়লোক ছিল, অর্থাৎ তারা সবসময় বড়লোক হওয়ার স্বপ্ন দেখত। তাই তাদের চাহিদা এবং আশা আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল। বড়লোকেদের মতো দামি দামি পোশাক আশাক ব্যবহার করা, দামি দামি সোনা গহনা পরা, দামি দামি মোবাইল ফোন ব্যবহার করা ইত্যাদি তাদের খুব ইচ্ছে ছিল। এমনকি তাদের এই অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার জন্য বাড়িতে বাবা মায়ের সঙ্গেও তারা সবসময় ঝগড়া ঝামেলা করে থাকতো। দূর, গরিব পরিবারে জন্ম নিয়ে আমাদের কপাল একেবারে ফেটে গেল। প্রত্যেক দিন ডাল ভাত সবজি খেতে কি ভালো লাগে? কোথায় আমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে ফাইভ স্টার হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করার স্বপ্ন দেখি, ব্র্যান্ডেড জামা কাপড় পরবো, গুচির ব্যাগ নেব, হাতে আইফোন থাকবে, একেবারে বড় লোকেদের মতো সাজগোজ করে ঘুরে বেড়াবো, তা নয়। এখানে দেখো আমাদের তো কপালে ঠিকমতো খাবার পর্যন্ত জুটছে না। বাবা মাকে এসব কথা বলে কোনো লাভ নেই দিদি, মাঝে মধ্যে মনে হয় যা করতে হবে আমাদেরকেই করতে হবে। চল আজকে বরং আমরা শহরে পিসির বাড়ি থেকে ঘুরে আসি। পিসি মশাই বেশ ভালোই বড় লোক, তাই পিসিদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই ভালো ভালো খাবার রান্না হয়। আজকে পিসিদের বাড়ি থেকে জমিয়ে খাবার খেয়ে আসি, চল। বোনের কথা শুনে সোনালিও তার পিসিদের বাড়িতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তাই তারা দুজনেই তাড়াতাড়ি করে সুন্দর সুন্দর জামা পরে পিসিদের বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়। আর যেহেতু তাদের এলাকা থেকে পিসিদের বাড়িতে যাওয়ার জন্য ট্রেনে করে যেতে হয়, তাই তারা কিছুক্ষণের মধ্যে স্টেশনে গিয়ে পৌঁছায়। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই স্টেশনে ট্রেন চলে এলে তারা দুই বোন মিলে ট্রেনে উঠে পড়ে। আর সেদিন ট্রেন তুলনামূলকভাবে অনেক বেশি ভিড় ছিল। সোনালি এবং রূপালী দুই বোন বসার মতো সিট পায় না, তাই তারা একটা সাইডে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখনই হঠাৎ করে সোনালি দেখতে পায় একজন ব্যক্তির পকেট থেকে তার মানি পার্স নিচে পড়ে গেছে। এই বোন দেখ, ওই লোকটার মানি পার্স পকেট থেকে নিচে পড়ে গেছে। ভিড়ের মধ্যে মনে হচ্ছে লোকটা বুঝতে পারেনি। দাঁড়া, আমি বরং লোকটাকে একবার বলে দিই। এই দাঁড়া দাঁড়া, কি করছিস কি? বোকার মতো কাজ করিস না দিদি। আমার মনে হচ্ছে আমাদের জীবনে এত টাকা পয়সার অভাব বলে উপরওয়ালা আমাদেরকে অন্য কিছু ইশারা করতে চাইছে। ওই লোকটার পার্সে মনে হচ্ছে অনেক টাকা আছে। চল আমরা বরং লুকিয়ে লুকিয়ে পার্সটা তুলে ব্যাগে ভরে নিই। ওই লোকটাকে কিছু বলার দরকার নেই বেকার। কিন্তু বোন, এটা করা কি ঠিক হবে? আর এটা করতে গিয়ে যদি আমাদেরকে কেউ ধরে ফেলে তাহলে তো আমরা পাবলিকের হাতে ভীষণ মার খাবো। এসব করার দরকার নেই বোন, তুই ছেড়ে দে।
আচ্ছা ঠিক আছে, তোকে কিছু করতে হবে না তাহলে, আমি আমার কাজ করে নিচ্ছি। তুই বড়লোক হতে চাস না তাই তো? ব্র্যান্ডেড জামা কাপড় পরতে চাস না, আইফোন কিনতে চাস না, কিন্তু আমি চাই, এগুলো আমার দরকার। আর আমার চাহিদা পূরণ করার জন্য এই কাজটা আমাকে করতেই হবে। হ্যাঁ। এই বলে রূপালী খুবই চালাকি করে সেই ব্যক্তিটার মানি পার্স তুলে নেয়। আর কেউ যাতে কিছু বুঝতে না পারে তাই রূপালী নিজের দিদিকে সঙ্গে নিয়ে পরে স্টেশনেই নেমে যায়। ট্রেন থেকে নেমে তারা সোজা স্টেশনের বাইরে বেরিয়ে যায় আর একটা জায়গায় বসে তারা সেই মানি পার্সের টাকা গুনতে শুরু করে। টাকা গোনার পর দুজনেই প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ সেই মানি পার্সের মধ্যে একুশ হাজার টাকা ছিল। আর এত টাকা দেখে তারা আনন্দে একেবারে লাফিয়ে ওঠে, কারণ এতগুলো টাকা তারা আগে কখনো একসঙ্গে হাতে পায়নি। ওরে বাবা, এখানে তো অনেক টাকা আছে, একুশ হাজার টাকা। এত টাকা তো আমি একসঙ্গে কোনোদিনও চোখেও দেখিনি রে বোন। খুব তো বলছিলি এরকম খারাপ কাজ করতে নেই, দেখলি তো আমি মানি পার্সটা তুলে নিয়ে এলাম বলে আমাদের কতটা লাভ হলো। আমার মাথায় কিন্তু একটা দারুণ আইডিয়া এসেছে দিদি। আমার মনে হচ্ছে এই বুদ্ধিটাই কাজে লাগিয়ে আমরা দুজনে বড়লোক হতে পারবো। আমরা এই টাকা দিয়ে আগে দামি দামি জামা কাপড় কিনবো, যাতে আমাদেরকে দেখে একেবারে বড় লোকেদের মতো মনে হয়, আর আমরা বড়লোক সেজে সহজেই পকেট মারতে পারবো। আমারও মনে হচ্ছে তুই ঠিকই বলছিস, কারণ আমরা যদি নিজের বুদ্ধি কাজে না লাগাই তাহলে আমরা সাত জন্ম তপস্যা করলেও বড়লোক হতে পারবো না। আর হ্যাঁ, আমরা কিন্তু ট্রেনে উঠেই পকেট মারবো। আমাদের এই রেল লাইনের ট্রেনগুলোতে কিন্তু প্রত্যেক দিনই ভালোই ভিড় হয়, আর যারা ট্রেনে করে সচরাচর যাতায়াত করে তাদের কাছে তো দেখছি ভালোই টাকা থাকে। এই যে আজকে যেমন একুশ হাজার টাকা পেলাম। এভাবে সেদিন থেকে দুই বোন পকেটমারি করার সিদ্ধান্ত নেয়। প্রথমে তারা সেই একুশ হাজার টাকা দিয়ে শহরের শপিং মলে চলে যায় আর সেখান থেকে বড় লোকেদের মতো ওয়েস্টার্ন পোশাক আশাক কেনে, দামি দামি জুতো কেনে, এমনকি মেকআপ প্রোডাক্টও কিনে নেয়। পরের দিনই তারা সেই পোশাক আশাক জুতা পরে একেবারে বড় লোকেদের মতো সাজগোজ করে, আর যা দেখে তাদের বাবা মা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। কিরে, এত দামি দামি জামা কাপড় কোথায় পেলি তোরা? এগুলো কিনতে নিশ্চয়ই তো অনেক টাকা লেগেছে। এত টাকা কে দিল তোদের? কি হলো, কিছু বলছিস না কেন? তোমাদের জেনে কোনো লাভ নেই মা। ছোটবেলা থেকে এত বড় হলাম, কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে একটা হাজার টাকা দিয়ে জামা পর্যন্ত কিনে দিতে তোমরা পারোনি। সস্তার বাজার থেকে তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে জামা কাপড় কিনে আমাদেরকে পরিয়েছো। তাই এখন তোমাদের এই ধরনের প্রশ্ন করা সাজে না। আমরা দুই বোন একটা ভালো চাকরি পেয়েছি। চাকরি পেয়েছিস মানে? কি চাকরি পেয়েছিস তোরা? আমাকে কিংবা তোর বাবাকে কিছুই তো জানাচ্ছিস না। কারণ তোমাদেরকে কিছু জানানোর প্রয়োজন মনে করছি না আমরা। আমরা শহরের একটা ভালো অফিসে চাকরি পেয়েছি। প্রত্যেকদিন আমাদেরকে এবার ট্রেনে করে শহরে যাওয়া আসা করতে হবে। এখন আমরা রেডি হয়েছি অফিসে যাব বলে। আর হ্যাঁ, শুধু শুধু আমাদেরকে আর ডাল ভাত খাওয়ার জন্য বলবে না, কারণ এখন থেকে আমরা বাড়ির খাবার খাবো না, আমরা বাইরের রেস্টুরেন্টের দামি দামি খাবার খাবো।
এই বলে দুই বোন বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর স্টেশনের দিকে রওনা দেয়। এই, আমাদের দুজনকে দেখতে কিন্তু সত্যি সত্যি একেবারে বড়লোক মনে হচ্ছে। আমরা ট্রেনে উঠে এরকম ব্যবহার করব যেন আমরা প্রত্যন্ত বড়লোক ঘরের মেয়ে, আর এরকম ভাবে পকেটমারি করলে কেউ আমাদের উপর সন্দেহ করতে পারবে না। কিছুক্ষণের মধ্যেই তারা ট্রেনে উঠে পড়ে আর তারা দুজনেই সকল যাত্রীকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। সবাইকে ভালোভাবে দেখার পর এক যুবক হ্যান্ডসাম ছেলেকে তারা টার্গেট করে, কারণ স্যুটবুট পরা সেই ছেলেটিকে দেখে ভীষণই বড়লোক বলে মনে হয়। আর ছেলেটির সঙ্গে তার এক বন্ধুও ছিল।
কি আর বলবো, রাস্তার মাঝখানে গাড়িটা খারাপ হয়ে গেল, এখন ট্রেনে করে মিটিংয়ে যেতে হচ্ছে। এটা আমার কোম্পানির ভীষণ ইম্পর্টেন্ট মিটিং, বিদেশ থেকে ক্লায়েন্টরা আসবে, আজকে তো অবশ্যই মিটিং উপস্থিত থাকতে হবে। জানি না আজকে ঠিক সময় গিয়ে পৌঁছাতে পারবো কিনা।
এভাবেই দুই বন্ধুকে একে অপরের সঙ্গে গল্প করতে দেখে সোনালি এবং রূপালী একেবারে নিশ্চিত হয়ে পড়ে যে সেই ছেলেটি ভীষণ বড়লোক আর সেই ছেলেটির পকেট কাটলে তারা অনেক টাকা লাভ করতে পারবে। তাই তখনই দুই বোন ছেলে দুটোর সামনে গিয়ে নাটক করতে শুরু করে দেয়। এক্সকিউজ মি, আপনি কি আমাকে একটু সিট দিতে পারবেন? আসলে আমি ভীষণ বিপদে পড়েছি, রাস্তার মাঝখানে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমাকে পাবলিক ট্রেনে ট্রাভেল করতে হচ্ছে। এখানে অনেকেই আছে, কিন্তু আপনাকে দেখেই আমার মনে হলো আপনি খুব ভালো মানুষ, তাই আপনার কাছে আমি হেল্প চাইতে এলাম। কারণ আজকাল তো আর কেউ মানুষের হেল্প করতে চায় না, বলুন।
ওকে, নো প্রবলেম, আপনি বসুন, আমি দাঁড়িয়ে পড়ছি, আমি কয়েকটা স্টেশন পরেই নেমে যাব।
এই বলে সঞ্জয় নামে ছেলেটি উঠে দাঁড়ায় আর তখনই রূপালী পেছন থেকে সঞ্জয়ের পকেট থেকে তার মানি পার্স চুরি করে নেয়। এভাবেই কাজ মিটে গেলে রূপালী সোনালীকে ইশারা করে দেয় আর তারা দুজনেই পরের স্টেশনে নেমে যায়। সেই দিনও তারা পকেটমারি করে অনেক টাকা লাভ করে আর সেই টাকা দিয়ে ভালো ভালো খাওয়া দাওয়া করে, অনেক অনেক শপিংও করে। এভাবেই কিছুদিনের মধ্যে সোনালী এবং রূপালী দুই বোন পুরোপুরিভাবে নিজেদেরকে পরিবর্তিত করে ফেলে। এখন তাদের দুজনকে দেখলে কেউ বুঝতেই পারে না যে তারা গরিব পরিবারের মেয়ে। তারা সবসময় দামি দামি পোশাক আশাক পরে ঘুরে বেড়ায়। এতে করে তারা যে কোনো মানুষকে খুব সহজেই বোকা বানাতে পারে। একদিন দুই বোন পকেটমারি করার জন্য ট্রেনে উঠে পড়ে। ওই দেখ, ওদিকে সিটে দুজন ছেলে বসে আছে। ওদের পোশাক আশাক দেখে মনে হচ্ছে ছেলে দুটো ভীষণ বড় লোক। আজকে এদেরকেই মুরগি বানাতে হবে, চল। কোন ছেলে দুটো? ও, ওরা দুজন। ওয়াও দিদি, ছেলে দুটো কি হ্যান্ডসাম দেখতে। আর এদেরকে দেখে কিন্তু বড় অফিসার বলে মনে হচ্ছে। যেমনই দেখতে হ্যান্ডসাম তেমনই বড় লোক। আমার এদেরকে মুরগি বানাতে ইচ্ছে করছে না। আমার তো মনে হচ্ছে এদেরকে পটিয়ে আমাদের বিয়ে করে নেওয়া উচিত, কারণ কতদিন এরকম ভাবে চলবে বলতো? এভাবে প্রত্যেকদিন লোকজনের পকেট মারতে আর ভালো লাগে না। দুজনে বড়লোক ছেলেকে পটিয়ে বিয়ে করে নিলেই তো ঝামেলা শেষ। কথাটা তুই খারাপ বলিসনি, কিন্তু ব্যাপার হলো এই ছেলে দুটোকে পটাবো কিভাবে? আমরা কি পাত্তা পাবো? ওই দেখ, ছেলে দুটো তো আমাদের দিকে তাকিয়ে আছে। দেখ দেখ, বারে বারে তাকাচ্ছে, মনে হচ্ছে ওরাও আমাদেরকে পছন্দ করেছে। চল চল, সামনের দিকে এগিয়ে চল।
এই বলে সোনালি এবং রূপালী ধীরে ধীরে ছেলে দুটোর দিকে এগিয়ে যায়, কিন্তু তখনই হঠাৎ করে সোনালির ব্যাগ তার হাত থেকে পড়ে যায়। আর সোনালির ব্যাগের মধ্যে অনেক অনেক টাকা পয়সা ভর্তি থাকে, তাই ব্যাগটা পড়ে যাওয়ার ফলে কিছু টাকা ব্যাগের বাইরে বেরিয়ে আসে, আর যা দেখে রমেশ এবং সুরেশ খুবই অবাক হয়। তখনই তারা দুজনে একে অপরের সঙ্গে ফিসফিস করে কথা বলতে শুরু করে।
এই সুরেশ, ওই মেয়ে দুটোকে দেখ, ওরা দুজন ভীষণ বড় লোক, ওদের ব্যাগে ভর্তি ভর্তি টাকা আছে। আমরা তো ভেবেছিলাম ওই মেয়ে দুটোরই আজকে পকেট মারবো, কিন্তু না, এরকম ভুল করলে চলবে না। এই সুন্দরী মেয়ে দুটোকে যদি পটিয়ে আমরা বিয়ে করতে পারি তাহলে কিন্তু আমরা বড় লোক হয়ে যাব।
আসলে সুরেশ এবং রমেশ দুই ভাই সোনালি এবং রূপালীর মতোই স্বভাবে একই রকম ছিল। তারাও গরিব পরিবারের ছেলে ছিল, আর বড়লোক হওয়ার জন্য, অর্থাৎ নিজেদের বড়লোকই স্বপ্ন পূরণ করার জন্য তারাও ট্রেনে লোকজনের পকেট মারত। আর তাদের চারজনের চিন্তা ভাবনা যেহেতু একই রকমের ছিল, তাই খুব তাড়াতাড়ি তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। তারা চারজনেই নিজেদেরকে নিয়ে অনেক অনেক মিথ্যা কথা বলে, অর্থাৎ তারা নিজেদেরকে বড়লোক হিসেবে একে অপরের সামনে তুলে ধরে। এমনকি কিছুদিনের মধ্যেই সুরেশ এবং রমেশ দুই ভাই সোনালি ও রূপালীকে বিয়ে করে। বিয়ের পর কি হলো, তোমরা দুই ভাই অফিস যাচ্ছ না কেন? বিয়ের তো প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তোমরা দুজনে একবারও অফিস গেলে না কেন?
ও হ্যাঁ তাই তো, চার পাঁচ দিন হয়ে গেছে, আমাদের তো অফিসে যেতে হবে, আর অফিসের ছুটি তো শেষও হয়ে গেছে। হ্যাঁ, অফিস না গেলে আমরা টাকা পাবো কোথায় বলতো? হ্যাঁ হ্যাঁ দাদা, আমি এখনই তৈরি হয়ে নিচ্ছি। কিন্তু বৌদি, তোমরা দুই বোনও তো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করো, তাহলে তোমরা কেন চাকরি করতে যাচ্ছ না? তোমাদের কি ছুটি শেষ হয়নি?
এই শুনে সোনালি এবং রূপালী দুই বোন ঘাবড়ে যায়। না না, আমরাও তো আজ থেকে চাকরি জয়েন করব, আমাদের ছুটি শেষ হয়ে গেছে, আমরা দুজনে এখনই তৈরি হব অফিসে যাওয়ার জন্য। চল বোন, আমরা তৈরি হয়ে নিই। এই বলে সোনালি এবং রূপালী আবার বড়লোকি পোশাক আশাক পরে বড়লোক সাজে। অন্যদিকে রমেশ এবং সুরেশ দুই ভাই স্যুট বুট পরে একেবারে অফিসার বাবু সেজে নেয়। আর তারা চারজনে নিজেদের কাজে বেরিয়ে পড়ে, অর্থাৎ তারা চারজনে আবার পকেটমারি করতে চলে যায়। এভাবেই কয়েকদিন কাটে, কিন্তু একদিন দুর্ভাগ্যবশত তারা চারজনই একই ট্রেনের একই কম্পার্টমেন্টে পকেটমারি করতে ওঠে, আর সেদিন তারা চারজনই একসঙ্গেই ধরা পড়ে।
এই যে পুলিশ অফিসার, এখানে দুটো মেয়ে পকেটমারি করছিল, আর ওই যে ওই ছেলে দুটো আমার পকেটমার করছিল। আমার তো মনে হচ্ছে এটা চারজন একসঙ্গে মিলে আছে।
এমন সময় সুরেশ, রমেশ এবং সোনালি ও রূপালী একে অপরকে দেখে চমকে ওঠে। সুরেশ, রমেশ, তোমরা দুই ভাই আমাদেরকে মিথ্যা কথা বলেছ। তোমরা তাহলে বড় লোক নও, তোমরা পকেটমারি করো। তোমরা এত বড় মিথ্যা কথা কিভাবে বলতে পারলে?
ও আচ্ছা, আমরা দুজনেই কি শুধু মিথ্যা কথা বলেছি নাকি? তোমরা দুই বোনও তো মিথ্যা কথা বলেছো। আমরা ভেবেছিলাম তোমরা দুই বোন সত্যি সত্যি বড় লোক, আর সেই জন্যই তো তোমাদের দুই বোনকে আমরা বিয়ে করেছি। কিন্তু আমাদের তো পোড়া কপাল, দেখো আমাদের কপালে যে এরকম পকেট মার মেয়ে জুটবে আমরা তো স্বপ্নেও ভাবিনি।
এই বলে তারা চারজনই কপাল চাপড়াতে থাকে আর তারা নিজেদেরকে রক্ষা করার জন্য পুলিশের কাছে এবং ট্রেনের যাত্রীদের কাছে অনেক অনেক ক্ষমা চায়, কিন্তু তাদেরকে কেউ কোনো রকম ভাবে ক্ষমা করে না। পুলিশ তাদের চারজনকে একসঙ্গে গ্রেপ্তার করে আর কিছুদিন জেলে থাকার ফলে তারা চারজনেই নিজেদের ভুল বুঝতে পারে আর তারা মনে মনে প্রতিজ্ঞা করে কখনো তারা এরকম জঘন্য কাজ করবে না। তাই জেল থেকে ছাড়া পাওয়ার পর তারা চারজনেই সৎ পথে ফিরে আসে। সুরেশ এবং রমেশ ফ্যাক্টরির কাজে লেগে পড়ে আর এভাবেই সৎ টাকা উপার্জন করে তারা তাদের স্ত্রীদেরকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।